মেডিকেল সায়েন্স এসে বলছে, যখন আমরা নামাজে দাঁড়াই, একাগ্রচিত্তে যখন নামাজ পড়ি, তখন আমাদের ব্রেইন থেকে নির্দিষ্ট লেভেলে ডোপামিন এবং সেরাটোনিন হরমোন রিলিজ হতে থাকে। আমাদের সারাদিনের এই যে কর্মব্যস্ত জীবন, আমাদের কত দুশ্চিন্তা, হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস, এগুলো কমতে থাকে যখন একজন বান্দা সহিভাবে নামাজ পড়ে। বিজ্ঞানীরা প্রমাণ করছে, যখন আপনি রুকুতে যাবেন, সেজদায় যাবেন, আপনার ব্লাড সার্কুলেশনটা এমন ভাবে ব্রেইনের মধ্যে যায়, আপনি শীতল হয়ে যান, আপনার স্ট্রেস আল্লাহর রহমতে কমতে থাকে। যদি ঠিক মতো নামাজ আদায় করেন, আপনার শরীরে বিভিন্ন, বলে না অনেকে হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, ব্যথাগুলো থাকবে না। বিভিন্ন রকমের আর্থ্রাইটিক পেইন থেকে আপনাকে রিলিফ পাবেন আপনি ইনশাআল্লাহ। হার্টের যে সিস্টোলিক ডায়াস্টোলিক ব্লাড প্রেশার আছে সেটা কন্ট্রোলে থাকবে, আপনার ব্লাডের মধ্যে গ্লুকোজ লেভেল কন্ট্রোলে থাকবে। এটা বিজ্ঞানীরা বলছে, আমি বলছি না। তো লাভটা কিন্তু আলটিমেটলি আমারই, কিন্তু আমাদের নিয়তটা ঠিক রাখতে হবে। আমাদের নিয়ত থাকবে আল্লাহকে রাজি খুশির জন্য করছি, ঠিক কি না? এটা আমাদেরকে করতেই হবে। তো অনেকে বলে যে স্যার নামাজে দাঁড়াই মনোযোগ আসে না, দুশ্চিন্তা, যত রকমের চিন্তা এসে নামাজের সময় এসে চেপে ধরে, মনে হয় চিন্তার জটগুলো খুলতে থাকে নামাজে দাঁড়াইলে। রুকুতে গেলে চিন্তা করতেছে পরীক্ষা কিভাবে ভালো করা যাবে, ব্যবসায় চিন্তা করতেছে ওই জায়গায় ঋণ আছে, ঋণটা কিভাবে শোধ করা যাবে, এইটা প্রক্রিয়া অবলম্বন করলে মনে হয় আমার ব্যবসাটা লাভজনক হবে, এই চিন্তাগুলো আসে। মানে নামাজে দাঁড়াইলে শয়তান এই চিন্তাগুলো দেয়। তো নামাজে আপনি মনোযোগ বাড়াতে যাচ্ছেন। আবার অনেকে এটাও বলে যে সেজদায় গিয়ে কতদিন হয়েছে চোখের পানি আসে না। চোখের পানি কোথা থেকে আসবে? গোপন গুণে যারা লিপ্ত, চোখের পানি আসা সম্ভব না। এত সহজ না ব্যাপারটা। আপনার মন যা চাচ্ছে তাই করছেন, আল্লাহকে তোয়াক্কা করছেন না, আল্লাহকে বুড়ো আঙ্গুল দিয়ে আপনি প্রতিনিয়ত শয়তানের দাসত্ব করছেন। আবার বলছেন যে চোখে কেন পানি আসে না? আপনি তো একটা সুযোগ হাতছাড়া করেন না গোপন গুনাহ করার, আপনার স্কোপ হলে প্রতিটা গুনাহ আপনি করছেন, আবার বলেন যে আমার চোখে কেন পানি আসে না? কার সাথে ফাঁকি ঝুঁকি? আল্লাহকে ফাঁকি দেওয়ার কোন স্কোপ আছে? পাথরের মধ্যে যদি সরিষা দানা পরিমাণ কোনো কিছু লুকিয়ে থাকে, সেটাও আল্লাহ তাআলা উন্মোচন করবেন পরকালে, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে। তার সাথে ফাঁকি ঝুঁকি চলে না। মনটাকে আগে পবিত্র করেন, সৎ করেন, গোপন গুনাহ ছেড়ে দেন। যত সুযোগ আসুক গোপন গুনাহ করবেন, নামাজে মনোযোগ আসবে না। নামাজ থেকে যে বেনিফিট ইহকালেও পাবেন না, পরকালেও পাবেন না। নামাজ আমরা কেন পড়ছি বেসিক্যালি? এটা দেখেন তো, আমরা আমাদের বাপ দাদারা নামাজ পড়ছিল মুসলিম ধর্মে, আমাদের এই ধর্মে গ্রহণ করেছি আমরা ইসলাম, আমাদের যে পরিবার মুসলিম ছিল বলেই আমরা আজকে মুসলিম। আপনি চিন্তা করেন, আপনি কতটুকু চিন্তা করেছেন আল্লাহ নিয়ে, রসুল নিয়ে, পবিত্র কোরআন নিয়ে কতটুকু আমরা চিন্তা করি? যদি সত্যি আমাদের আল্লাহর ভীতিটা থাকতো তাহলে কি আমরা গোপন গুনাহ করতাম? আজকে যুব সমাজগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। দয়া করে গোপন গুনাহ ছেড়ে দেন, নাহলে এমন ভয়াবহ অবস্থা বিরাজ করবে, মানে জাস্ট হেল, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আল্লাহকে যদি হারান, এর থেকে বড় লস আর আমাদের জন্য কোনো কিছু হতে পারে? সব থেকে বিগেস্ট লস, আল্লাহর সাথে আমার সম্পর্ক নেই, তাহলে কার সাথে আমার সম্পর্ক? আমাদেরকে বলে যে কতদিন হয়েছে গোপন ভাবে লিপ্ত, ছাড়তে পারছি না, অসহায়, ব্রেন কাজ করে না, চুল পড়ে যাচ্ছে, চেহারায় উজ্জ্বলতা নাই, নুরানি ভাবটা নাই, নামাজে গেলে মনোযোগ নাই, আর্থিক অসচ্ছলতা, চাকরি করলে চাকরিতে মনোযোগ নেই, লেখাপড়া করছি কোনো কিছু মনে থাকে না, কালকে এসে পড়লাম, আজকে পরীক্ষা পরীক্ষা পড়া ভুলে যাচ্ছি, পরিবারগুলো টিকছে না, সার্বিকভাবে loss loss loss, huge loss. সাময়িক এই মনের খায়েশ মেটানোর জন্য দয়া করে এগুলো ছেড়ে দেন, গোপন ইবাদত করেন, আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ।